সো গাইস, কি অবস্থা সবার? আপনারা আমার পিছনে যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে একটা আম গাছ। এই আম গাছটা হচ্ছে গিয়ে অনেক পুরনো, অনেক ঐতিহ্য। এই আম গাছটা মূলত আমরা যে বন্দের জমিগুলো আছে না, এই যে জমিগুলা, এই জমিগুলার ভিতরে একটা মানে একটা পুকুর আছে বা একটা গাঁথা, যেটা কন্তা, এরকম একটা কুলার মধ্যে এই গাছটা লাগায়। এই গাছটার ঐতিহ্য অনেক। মনে করেন এই গাছের বর্তমানে আমের সিজন, আমের যে বইলাই, আমের এই বইলগুলো মনে করেন যে গাছ আইছে, আমও কিন্তু ধরবো, মানুষে কিন্তু এই গাছের আম খাইবো। আসলে মানে খুব সুন্দর লাগে এরকম খোলা মাঠের মধ্যে এরকম একটা গাছ থাকা, কিন্তু মনে করেন যে আসলে অসাধারণ। আর এটি মনে করেন যে সুন্দর একটা ভিউ, মানে এক কথায় অসাধারণ। আমরা মনে করেন যে সময় আমরা বন্ধ খেতেন বাসি বা কেন উইটের মারি বা কাজ করি, যখন আমরা খিদার লাগে সকাল টাইমে, আমরা অনেক দিন যাতে আমরা সকাল টাইমে বন্ধ নাস্তা খাই, তখন আমরা এই গাছটার নিচে আমরা বইয়া নাস্তা খাই। শুধু আমরা না, মনে করেন যে অনেক পক্ষী, মানে পাখালি মনে করেন যে গাছের মধ্যে বসে। আবার বৈশাখ মাসে যখন মানে কৃষক ভাইরা ধান কাটে, যে বৈশাখ মাসে যে একটা তীব্র গরম থাকে, তখন মনে করুন যে সবাই এই গাছটার নিচে আয়া বয়া মনে করুন যে সবাই একটু আশ্রয় নিয়ে তাদের অন্তরের যে শান্তি পা, মানে এক কথায় মানে যে তাদের মনের একটা তৃপ্তি, এই রোদে মানে তৃষ্ণার্ত অন্তর, তখন মনে করেন যে সবাই গাছটার নিচে বো। আর এইটি হচ্ছে মনে করেন যে আমরা বন্দের এরকম একটা ঐতিহ্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, এই গাছটার জন্য সবাই দোয়া করবেন।